কেমন আছেন আপনারা সবাই? লাইভে চলে আসলাম, লাইভে চলে আসুন আপনারা সবাই, আশা করি লাইভে চলে আসবেন। লাইভে চলে আসুন আপনারা সবাই, ইউটিউবে লাইভে চলে আসছি। আপনাদেরকে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা খুব, আপনারা অবশ্যই লাইভে চলে হবে আসবেন। কি জানি রাজ ভাই? আহা, একটু ফেসবুক দেখাই হেয়া দেখাই না, সবাই পাইছি
কথা আছে
না। তো এটা কি এই নেই তো দেখালাম, এই নেই তো দেখালাম এটা। হ্যাঁ লাইভে আছে, লাইভে আছি।
লাইভের গুন্ডি মারি সব লাইভ।
তারা আইন আইন পরে কই যান গা, ঢাকা যান গা। এ মিয়া এটাই তো বেরোয় না।
কথা বলতেছ কি লাগে? কথা বলতেছ
হ্যাঁ কথা বলতেছি না, মানে লাইভে কথা বলতেছি ইউটিউবে অনেকদিন পর।
ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই লাইভে চলে আসুন, আপনাদের সাথে একটু আড্ডা করবো, লাইভে চলে আসুন আপনারা।
হ্যাঁ, আবার পরে লাইভে আইছে এমনি মোবাইলটা দেখি
ইউটিউবে আইসি আইতে দিব কদি রাইন পর দিই।
সেইখানে এমনি
আপনি তারা কি কোনোদিন মানা করবো? আপনি তো আমি সময় পাই না, এটা মানে ফাইলবামিতে পড়া ঢোকাইবো না। ম্যানেজার সাহেব আমার বলতেছে যে একটু পরে ভাই যাইছেন ম্যানেজার সাহেব। ম্যানেজারে কিন্তু দেখছেন ও পেয়ে আইছে বাড়িতে, ঢাকা যাবে এখন। আপনারা একটু যদি একটা অটো পাঠাইছেন তো অবশ্যই গাড়িতে যাইতে পারতো, এখন অটোটা বিশ্বাস পাইতেছে না ভাই। আপনারা একটু অটো পাঠাই দেন ভাই। ভাই আমার বড় ভাই ঢাকা যাবো, গাড়ি পাইতেছে না, কেমন যে করতেছে, আমার লাথি দেখায়, মারবো আমি, ঘুষি দেখায়। এ লোক চেনে না, এই বাংলাদেশে এমন কোনো মানুষ নাই। অনেক কুখ্যাত ভাইরাল ম্যান, নাম তার নাহিদ হাসান। আপনারা তার পেজটাকে ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের আপনাদের ভালোবাসা পেলে সে তো এগিয়ে যেতে পারবে, আপনাদের ভালোবাসায় সে মুগ্ধ হতে চায়, আপনারা অবশ্যই তাকে সাপোর্ট করবেন। আপনারা যারা ইউটিউবে ভিডিও ছাড়েন, সুন্দর সুন্দর টাইম মেনে ভিডিও ছাড়বেন, অবশ্যই আপনাদের ভিডিও পরে যেতে যাবে ইনশাআল্লাহ। আপনাদের আইডিয়া একদিন মজবুত হবে। ভালোবাসার মানুষগুলো কোথায় চলে আসেন, আপনাদের সাথে একটু আড্ডা দেবো, আপনারা আসেন, কমেন্টে আসেন, একটু লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, যত তাড়াতাড়ি পারেন লাইভে চলে আসেন। আপনাদের ভালোবাসায় মুগ্ধ হতে চাই, আপনারা অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। অন্তরের ভালোবাসা আপনাদের কাছে ঢেলে দিব, আপনারা যদি ইউটিউবে লাইভে চলে আসেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান।
তামাশা হচ্ছে।
আর বন্ধুরা লাইভে চলে আসেন, যত তাড়াতাড়ি পারেন চলে আসেন। ইউটিউব হচ্ছে একটা বিনোদনের জায়গা, বিনোদন দিতে পারলে বিনোদন নেওয়া যাবে। অবশ্যই বিনোদন দিবেন সবাইকে, সবাই বিনোদন দিবেন, অবশ্যই বিনোদন পাবেন। যত তাড়াতাড়ি পারেন লাইভে চলে আসেন, আপনাদের জন্য আসি অল্প কিছুক্ষণ, আপনারা অবশ্যই আসেন, গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা অবশ্যই লাইভে চলে আসেন। ইউটিউব নিয়ে অনেক কথাবার্তা বলার আছে, আপনারা অবশ্যই যদি তাড়াতাড়ি চলে আসেন। হ্যালো বন্ধুরা, কোথায় আপনারা? শুভ বিকাল, আপনারা চলে আসেন, চলে আসেন যত তাড়াতাড়ি পারেন।
স্যাটেলাইটটা বন্ধু খুঁজে পাস না।
বড় ভাই কিছু কিছু কথা ভাবে না আসে পারা যায় না, মানে এই তো ইউটিউবে দুজন লোক এসে পড়ছে, অবশ্যই আমার দুই বন্ধু এসে পড়ছে। বন্ধু কি অবস্থা, কেমন আছেন আপনারা? আপনাদেরকে আজকে গ্রামের কিছু দৃশ্য দেখাইতেছি, আপনারা অবশ্যই দেখেন। এই যে আমার বড় ভাই, এই যে আপনি দেখেন ঢাকা যাবে এখন। আপনারা আশা করি সবাই এই বড় ভাইকে একটু মানে সহযোগিতা করবেন গাড়িগুলি পাঠানোর জন্য। আপনারা খুব গাড়ি পাঠালে আমার বড় ভাই ঢাকা যেতে পারবো, যদি গাড়ি না পাঠান তো যেতে পারবে না। এখন আমি দোয়া করছি আল্লাহ জানি বৃষ্টি দেয়, জানি ঢাকা যাওয়া বন্ধ হয়ে যায়। ভাই একটু দেখা দেন, বহেন। ওই গাড়ি ভরা, গাড়ি ভরা,
না না না।
তাই নাই দেব। ঢাকা যাইতেছে গা, গাড়ি পেয়ে গেছে, ঠুনঠুনায় যাইতেছে গা এখন। বন্ধুরা ইউটিউবে যারা ভিডিও ছাড়েন অবশ্যই আপনাদের ইউটিউবে যেটা সর্বনিম্ন ছোট ভিডিও সেটা হবে আপনাদের এক মিনিটের ভিডিওটা ছাড়ার চেষ্টা করবেন, আর যেটা বড় ভিডিও সেটা হচ্ছে আপনাদের পাঁচ মিনিট কিংবা চার মিনিটের ভিডিও ছাড়বেন। অবশ্যই আপনাদের ভিডিও টাইম টাইম ম্যানেজ করে ছাড়বেন, অবশ্যই পরে যেতে যাবে। আর ভিডিওটার ভিতরে হতে হবে রিয়েল কিছু কন্টেন্ট, মানে রিয়েল কিছু কন্টেন্ট থাকবো। আপনারা অবশ্যই আপনাদের ভিডিও দেখবেন, মানুষের সামনে যাবে, মানুষের ভিডিও মানুষের ভিডিও দেখবেন, আপনার ভিডিও মানুষের দেখবে। আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই দাদা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের পাশে থাকবো সব সময়।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আপনাদের সাথে বন্ধুত্ব হবে। বন্ধুত্ব এমন একটা জিনিস, বন্ধুত্ব ছাড়া কখনো কিছু হয় না। আপনারা যারা বন্ধুত্ব বানাতে চান অবশ্যই আপনারা ইউটিউবে সুন্দর সুন্দর ভিডিও ছাড়বেন। আপনাদের ভিডিওতে <clears throat> like আসবে, ভিউ আসবে, কমেন্ট আসবে, এরকম আপনার সাবস্ক্রাইবও বাড়বে। আমাদের এই রোডটা দিয়ে অনেক গাড়ি ঘোড়া যায়, এই কারণে শব্দ গাড়ি কাছাকাছি যায়, তো এই কারণে গাড়ির শব্দটা প্রচন্ড পাওয়া যায়। আবার নদীতে চলতেছে ড্রাজার, ড্রাজারের ইঞ্জিনে অনেক শব্দ হইতেছে, এই কারণে কথাটা খুব ক্লিয়ার দেখা যাচ্ছে না। আশা করছি তারপর আপনারা কথাটি মনোযোগ দিয়ে শুনে যাবেন। আপনারা যারা ইয়া ইউটিউবে ভিডিও ছাড়েন, সুন্দর রিয়েল কন্টেন্ট একটু ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। যারা ফানি ভিডিও ছাড়েন তারা ফানির ভিতরে রাখবেন, অবশ্য ফানির ভিতরে মানে সুন্দর ফানি হতে হবে। আর যেটা বড় ভিডিও ছাড়েন যারা, তারা একটু সুন্দর করে বড় ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। আহ হ্যাঁ, আপনার ভাই একটু নেটের সমস্যা হয়েছে, এই কারণে লাইভে থেকে একটু বাইরে হয়ে গেছিলাম। আচ্ছা যাই হোক দাদা, আপনারা যারা মানে আপনাদের ভিডিও পরে দিতে যাবে ইনশাআল্লাহ, আশা করা যায়। আপনারা যারা ভিডিও ছাড়েন তারা সম্পূর্ণ ক্লিয়ার সাউন্ড ছাড়ার চেষ্টা করবেন। ফানির ভিডিও হবে ফানির মতো মানে রাখবেন। যদি লং ভিডিও হয় তা লং ভিডিওটা একটু ভালো করে মানে এডিট করার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের ভিডিও ফরিয়ে যাবে। আর যারা যাদের ভিডিও যারা ছোট ইউজার তাদেরকে আপনারা সাপোর্ট করে তাদের সাথে রাখবেন, আপনাদের আইডিও অনেক ভালো হবে। আপনারা আশা করি আপনাদের ভিডিও ফরিয়ে যাবে ইনশাল্লাহ। আর যাদের মনে করেন ইউটিউবে যারা একশো দেড়শো সাবস্ক্রাইবার আছে, অবশ্যই তাদের হের ছাড়া দেওয়ার মতো কিছু নেই। আপনারা সবাই কাজ চালিয়ে যাবেন, অবশ্যই আপনার ভিডিও ফরিয়ে যাবে। অন্তর খুলে ভালোবাসা দিতে পারলে অন্তর খুলে ভালোবাসা নেওয়া যায়। ভালোবাসা হচ্ছে এরকম একটা জিনিস যেটা দিতে পারলে সেটা নেওয়া যায়। আপনাদের ভালোবাসা পেয়ে আমিও এগিয়ে যেতে চাই। ওই আমার এক বড় ভাই, দাদা ভাই আপনি কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তা আপনারা যারা ইউটিউবে কাজ করেন ধৈর্য ধরে ধৈর্য ধরে ভিডিও ছাড়বেন, সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল ভিডিও ছাড়বেন। ভিডিও ছাড়ার মধ্যে এরকম কিছু কোয়ালিটি থাকবে তা জানি দেখে মানুষ কিছু বুঝতে পারে। আপনার ভিডিওতে অনেক অনেক ভিউজ আসবে, অনেক অনেক ভিউ হবে, আপনার ভিডিও মানুষের সামনে যাবে, আপনার সাবস্ক্রাইব বেড়ে যাবে। আপনারা যারা ইউটিউবে ভিডিও ছাড়েন, আবারও বলছি, বারবার বলতেছি দাদা, কথাটা গুরুত্বপূর্ণ, কথাটা শুনে যাবেন। কথাটা হচ্ছে আপনার ভিডিও যদি হয় মানে রিচ ভিডিও, মানে যেটা সংক্ষেপে বলা হয় যে ছোট ভিডিও, সেটা আপনি এরকম এক মিনিটের ভিতরে রাখার চেষ্টা করবেন। আর যেটা লং ভিডিও সেটা চার থেকে পাঁচ মিনিটের ভিতরে রাখার চেষ্টা করবেন। আপনার ভিডিওটা হতে হবে কোয়ালিটিফুল, মানে মানুষের সামনে, মানে মানুষ দেখার মতো ভিডিও, তো একজনের পর একজনে দেখবে। আশা করি আপনারা যারা ভিডিও ছাড়েন অবশ্যই সুন্দর কোয়ালিটিফুল ভিডিও ছাড়ার চেষ্টা করবেন। আপনার ভিডিও মানুষের সামনে যাবে, আপনার <clears throat> সাবস্ক্রাইবও বাড়বে। আর আমার এই লাইভটাকে আপনারা শেয়ার করে অন্যজনকে দেখার মতো সুযোগ করে দিবেন। দাদা আপনাদের পাশে থাকবো সবসময়, আপনাদের পাশে আছি, আজও আছি, থাকবো আপনাদের পাশে সবসময়। আশা করি আপনারা কারো <clears throat> video দেখে ধাক্কা দিবেন না, গঠনমূলক একটা সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন। আপনাদের এই কমেন্টের উসিলা আপনার সাবস্ক্রাইবার বাড়বে। আর ইউটিউবে এমন একটা জায়গা, ভিডিও যদি দেখেন, আপনি যদি আমার ভিডিও দেখেন, আপনার ফ্রেন্ডরা আমার ভিডিওটা দেখবে। আমি যদি আপনার ভিডিওটা দেখি, আমার ফ্রেন্ড যারা আছে, মানে আমার সাবস্ক্রাইবার যারা আছে, তারা আমার ভিডিওটা, আপনার ভিডিওটা দেখবে। আশা করি আমরা কারো ভিডিও ধাক্কা না দিয়ে সুন্দর করে দেখে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর পাশাপাশি সাবস্ক্রাইবটা করে দিবেন। অবশ্য আপনাদের চ্যানেলটা শক্তি হবে। আর যারা ইউটিউব চ্যানেল চালান, আশা করি আপনারা যারা ইউটিউব চ্যানেল খুলছেন, মনে তো সবারই একটা শখ থাকে যে আমি একটু ভাইরাল হবো, মানুষ আমাকে চিনবে, মানুষ আমাকে দেখবে, এরকম না বিষয়টা, এরকমই বিষয়টা। আচ্ছা, আপনারা যারা ইউটিউব চ্যানেল চালান, আপনারা আশা করি এই করবেন, কমসে কম দৈনিক একটা করে লাইভ ভিডিও করার চেষ্টা করবেন, লাইভ করার চেষ্টা করবেন। যদি একটা লাইভ করেন, আপনার ইউটিউবটা হাত থাকবে, আপনার ইউটিউব চ্যানেলটা হাত থাকবে, অবশ্যই আপনার ইউটিউবটা মজবুত হবে এবং ইউটিউবের চ্যানেলে কোনো সমস্যা থাকবে না। লাইভ করার জন্য ইউটিউব চ্যানেল ব্যবস্থা, আপনি ইউটিউব ইউটিউবে লাইভ করার চেষ্টা করবেন। যারা ইউটিউব চ্যানেল চালান, যাদের একশো দেড়শো সাবস্ক্রাইবার আছে, আশা করি তারা এর ছেড়ে দিবেন না, আপনারা তারা কাজ চালিয়ে যান, পাশাপাশি ভিডিও ছাড়ুন, পাশাপাশি লাইভ করুন, পাশাপাশি ছবি পোস্ট করুন। আপনারা সমস্ত কিছু দিক দিয়ে চেষ্টা করুন, আপনাদের সাবস্ক্রাইবার দিনে দিন বেড়ে যাবে। দেখা যাচ্ছে একটা ভিডিও আপনার পরেতে গেলে আপনার অনেক সাবস্ক্রাইবার বেড়ে যাবে। আশা করি ভিডিও ছাড়ার মধ্যে অনেক কিছু কোয়ালিটি আছে, আপনারা টাইম ম্যানেজ করে টাইম মেনশন দিয়ে সুন্দরভাবে ভিডিও ছাড়বেন। আর ভিডিওটা এমনভাবে বানাবেন যেন ভিডিওটা মানুষের সামনে যায়, ভিডিওটা যেন মানুষ দেখে, এরকম কোনো কাজ করতে হবে। পাশাপাশি ভিডিও ছাড়ার পাশাপাশি আপনাদের অ্যাক্টিভ লাইনে থাকার চেষ্টা করবেন, অ্যাক্টিভ লাইনে থাকার চেষ্টা করবেন সবসময়।
ভালো সময়টা হ্যাঁ বেড়া
আইসো যাইছো যাইছো ইউটিউবে কিছু কোয়া যায় না, কোয়া যে ভাই আপনারা যারা ইউটিউব চ্যানেলটা চালান তারা অবশ্যই আপনাদের টাইম ম্যানেজ করে ভিডিও ছাড়বেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ
ক ক আমি পিসের ক্যামেরা দিছি কো।
না না
এই যে আমার এক কাকা হয়, তা ওরও একটা পেজ আছে, আপনারা ওকে চিনবেন না, ওর নাম হচ্ছে আবুল কালাম। আপনারা যারা ওর ইউটিউব চ্যানেলটা দেখতে চান, আবুল কালাম মোল্লা লিখলে ইউটিউব চ্যানেলটা আসবে, বড় একটা ইউটিউব চ্যানেল, দুই হাজার দুই হাজার পঁচিশশো সাবস্ক্রাইবার আছে। অবশ্যই আপনারা তাকে সাপোর্ট করবেন।
বন্ধু বান্ধব তো থাকবে সারা জীবন, ভালোবাসাও থাকবে সারা জীবন, বন্ধুত্ব সারা জীবন থাকবে। আশা করি ভাই আপনারা যারা আমার এই কথাটা শুনবেন অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য ভালো হবে আর এবং কাজে লাগবে। আপনারা আশা করি সবাই ইউটিউব চ্যানেলটাকে মনোযোগ সহকারে কাজ করে যান, মনোযোগ সহকারে <clears throat> like comment share করে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
লাইক কমেন্ট শেয়ার করবা।
আজকের লাইভটা এই পর্যন্তই। দাদা ভালো থাকবেন, ধন্যবাদ।
খেলা হবে।